আর আজকে কার মুখ দেখে উঠলাম সকালবেলা করে, কোন এলাকায় যে পাঠাইলো, গ্রামগঞ্জে একটা লোকও তো নেই, বেলা চলেই গেল। যাই একটু পশ্চিম পাড়াতে একটু ঘুরে আসি। আগা মাঝানের আগা আছে নাই গো?
আমার এলাকার কোন ফকির এলো গো?
আরে বাবু, আমি ল্যাংড়া খোড়া মানুষ, তোকার দুয়ারে আইলাম, কয়টা ডালি সালি ভিক্ষা দে রে।
আইয়া তো গো, বাড়ি তো কেউ নেই, আজকের মতন মাফ করো।
আগো বাবু, বাড়ি ঘর ধরে কোনো লোকজন নাই, উঠোনে বাইরে জেনে যা আছে কয়টা দেও গো হাতে কষে। ধান, চাল, ডাল, যা পাও, চাল কুমড়ো, গাছের নতা, বদনি, জামা যা পাবা তাই দাও। আমরা ডিজিটাল লোক গো বাবু, আমাদের ফকির আইনে কোনো ক্ষমা বলে শব্দ নেই রে।
আর তারা ফকির নিয়ে তো হয় না, এ তো হচ্ছে না ফকির নিয়ে। এ মা বাবু চাষে আছে, ঠিক আছে, গাছে একটা চাল কুমড়া তো ওইটাই নিয়ে এসে দিচ্ছে।
যাও যাও বাবু, ওই চাল কুমড়োই আনো, আরেকবার দিয়ে করে চাল হলে হয়ে যাবে না, রাত্রে খাওয়াটুক যাও।
এই নাও, এই নাও চাল কুমড়ো।
দাও বাবু, দাও, ফকিরের কাছে দাও দিনি বাবু,
নাও, নাও, তোমার ফকিরের কথাই দিচ্ছি।
দোয়া করে দিলাম বাবু, আল্লাহ তোমার বাঁচিয়ে রাখুক। যাই বাবু, এই বাড়িতে ভিক্ষা আল্লাহর রহমতে ভালোই হয়েছে। একটু সামনে বলে যে আগে দেখি কি করা যায় রে। পশ্চিম বাড়ি খানি যাইয়ে দেখি দিনি বাবু কি করতে যে অ্যাক্সিডেন্ট করলাম, আর এক প্রতিবন্ধী হলাম। আগো মাজনেরা বাড়ি সকল আসো নাই গো?
গেট ঝাঁকাচ্ছে।
তোমার সেইখানে চাচা ফকির গো, কয়টা ভিক্ষা দাও। দাঁড়াও, তোমার আমি ভাই গলাম, অনেক দূরে যেতে হবে, কয়টা ভিক্ষা থাকলে দাও গো।
তাই তো ফকির ভাই, ভিক্ষে যে আমি দেব কি যে আর করবো, বাড়ি সব তালা মেরে সব আত্মীয় বাড়ি বেড়াতে গেছে, আজকের মতো মাফ করো।
আমার ফকির সমিতিতে রে ভাই কোনো মাপ নেই, বাড়ি নাই তালা মার, আশেপাশে কি কোনো জিনিস নেই?
এ ঘাড়তেরা ফকির কয় কি রে, বাড়ি তালা মারে বাড়ির সব আত্মীয় স্বজন গেছে, আবার কয় যে বাড়ি নাই তালা মারা, ওই ঘরে আশেপাশে তালা মারা আছে বদনা জামা, ওইটাতে তুমি করবাটা কি?
ওই বদনার জামাই দাও।
ওই বদনা জামাতে তুমি করবা কি? ওতে তো তোমার কোনো কাম নেই।
ওরে ভাই, ওই বদনার আর জামার কাম আছে, ওই জামাই আবার পরের দিন গায়ে দিয়ে তোর বাড়ি আসো ভিক্ষা করতে, আরে বদনা দিয়ে রাত্রি কাজ চালাবো।
ওরে রে ঘাড় তেড়া ফকিরের কপাল হাসরনি, কয় যে বদনা জামা দুটো দেয়, এ ফকির তো।
আমার আর থাকতে দেবে না, না গেট মারিয়ে দে না হাঁটা দি।
আল্লাহ, তুমি সব দেখলে, এবারে গৃহস্থ আমার দাঁড় করে রেখে ভিক্ষে দিল না, ও যেন আগামী বছরতে আমার মতো এক ঠ্যাং আর এক হাত যেন না থাকে, যেন ভিক্ষে করে বেড়ায় মানুষের দুয়ারে। আমি গেলাম।
আরে, এটা আবার ফকির এলো তো এইটা বাড়ি না, সেটা আমি তো মনে হচ্ছে।
বাড়ি টাড়ি আছে নাকি? আছো নাকি গো? তো মনে হচ্ছে খোলাই আছে। তো ঢুকে আসলাম তো মনে হচ্ছে কেউ নেই, বাড়ি ভেতর একেবারেই শ্মশান।
উত্তর পাড়া মুত্তর পাড়ায়, তুই পশ্চিম পাড়ায় কি করছিস?
স্যার আপনি এখানে? স্যার আমি তো ওই মেঘলা আকাশের মধ্যে পূব পশ্চিম উত্তর দক্ষিণ কিছুই টের পাইনি, ওই ভিক্ষে করতে করতে চলে আসি স্যার।
এটা আমার খালাতো ভাইয়ের বাড়ি, যেহেতু তুই এই বাড়ি চলে আসিস, আচ্ছা ঠিক আছে, বিষয়টা যেন কেউ না জানে।
তাহলে আমি চলে গেলাম। আমি তো ভিক্ষে করা হইল, সামনে একটা বাজার আছে, যাই দিন একটু কষ্ট ভিক্ষে করে বাজারে কি হয়। যাই। আয় দোকানদার ভাই আসো নাকি? আ দোকানদার ভাই, শালা দোকানদার তো চকি দেখছি না, কোনে যায় মরেছে।
দোকানে এসে এরকম চিল্লা চিল্লি করছে।
আমি তোমার সে ফকির ভাই, ওটা সাহায্য ভিক্ষে দ্বারা দেওয়া।
জন্মের ভাই গো, তোমার ভাই মনে হচ্ছে নাকি?
তা আমারই তো ভুল হয়েছে, তোমার ভাই করছে তা পছন্দ করলাম, তা চাচাই করলাম, তা আবার তো করে সাহায্যই করো। তাহলে আমি এখানে বসলাম, তুমি যাই হোক একটা কিছু দিয়ে বাপু।
এসব ভিক্ষে নিতে আমি তো কেবল দোকান খুলে কেবল 10 টাকা বউনি করলাম, তোর মতন মাফ করো।
আচ্ছা তোমারও একই দশা, আমারও একই দশা, সারাদিন ঘুরে ঘুরে একটা ভিক্ষেও পাইনি, তোমার দোকানে আসলাম। তা আজ থেকে একটা পা রুটি দাও, দুইটা রুটি দাও আর 2 চামচ চিনি দাও, খৈতের মধ্যে আমি বাড়ি নিয়ে যাব।
এ শালার ঘাট তেড়া ফকির, 5 টাকা দিলি ফকির বিদায় হয়ে যায়, এখন চাচ্ছে 50 টাকার সদাই।
তা বাপু তাহলে এক কাজ করো, তোমার ডিসকাউন্ট স্বরূপই সবকিছু বাদ দিয়ে তুমি দুটো ব্যঞ্জন সিগারেট দাও, একটা ওই ভাতটা খাইয়ে ইশার আজারের পরে খাবো না, আর একটা সকালবেলা ওইটা ধরা ধরা গ্রামে আবার বেরোবো না।
ওরে শালার ঘাট তেড়া ফকির, আজিজ বিড়ি পাই না, এখন তার ব্যঞ্জন দাও দুটো। তুমি আল্লাহর রাস্তায় সকালবেলা মাফ করে এই 5 টাকা নিয়ে তুমি বিদায় হও দিনি বাপু।
শালারে দোকানদারও তো দেখি স্যাবলা, সারাদিন বসায় থেকে থেকে 5টা টাকা ভিক্ষে দিল। এক শালা তাহলে বাড়ির দিকে যাই এবার।
আল্লাহ, এই দোকানদার আমার সারাদিন বসায় রেখে 5 টাকার উপরে দিল না ভিক্ষে, এর যেন সারাদিন 5 টাকার উপরে যেন বেচা কিনা না হয়।
শালার কি যে ইন্টারভিউ চাকরিতে আইলাম, থাকলো লাঠি আর ঝুলা, আমি চললাম ভুলা। তুমুল ভিক্ষের কাজ।
শালার ফকির, ওর পা দেখি এখন দুটোই বাবা, আবার আসিস শালার ফকির ভিক্ষে করতে।